নমস্কার, জয় শ্রীরাম। আজ প্রায় পাঁচশো বছর পর যে রাম মন্দিরের ইতিহাস, আর এই রাম মন্দিরের উদ্বোধন থেকে আজ অবধি কোনো ধ্বজা বা পতাকা ছিল না। আজ সেই ধ্বজা বা পতাকা নরেন্দ্র মোদীর নেতৃত্বে, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যোগী আদিত্যনাথ সহ আজ রাম মন্দিরের ধ্বজা উদ্বোধন করলো। তো আপনারা দেখেন, এই ধ্বজা মূলত বেদ মন্ত্র পাঠ করে, বেদের সকল কিছু উচ্চারণ করে, অসংখ্য মানুষের বেদের উচ্চারণের মন্ত্র, বেদের মন্ত্র উচ্চারণের সাথে সাথে ধ্বজা উত্তোলন করা হচ্ছে। এবং কি এই ধ্বজা মূলত মানুষের হাত দিয়ে যে রাম মন্দিরের চূড়ায় দেওয়া হবে সেটা কিন্তু নয়, সেটা একটা সিস্টেমেটিকভাবে তৈরি করা হয়েছে। দেখেন, অর্থাৎ নিচে যদি টানা হয় ওইখানে এমনভাবে যায় ধ্বজাটা লাগ, মানে সিস্টেমটা এমনভাবে তৈরি করা হয়েছে যে ধ্বজা অটোমেটিক্যালি, যেমন আমরা পতাকা উত্তোলন করি পতাকাতে এভাবে থাকে, কিন্তু ধ্বজাটা তির্যকভাবে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর কত সুন্দরভাবে ওখানে যায় স্ট্যান্ড হয়ে যাচ্ছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এরকম দর্শন জানি না জন্মে আমার এই জন্ম হবে কিনা, তবে চেষ্টা তো অবশ্যই থাকবে যে রাম মন্দির দর্শন করব। তো আজকের এই ভিডিওটা দেখেও শান্তি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।